স্বাগত সবাইকে ভেক্টর এনালাইসিস ক্লাসে। ভেক্টর অ্যানালাইসিসের তিনটা গুরুত্বপূর্ণ থিওরি আছে, divergence theory, Green's theory, Stokes theory. তো এই থিওরিগুলো বোঝার জন্য আমাদের কিছু মৌলিক বিষয়ে জ্ঞান থাকতে হয়, যেমন হচ্ছে লাইন ইন্টিগ্রাল, সারফেস ইন্টিগ্রাল এবং হচ্ছে ভলিউম ইন্টিগ্রাল। তো আমি আজকে লাইন ইন্টিগ্রাল নিয়ে কথা বলবো। তো লাইন ইন্টিগ্রাল সাধারণ যোগজীকরণের মতো না, যেখানে সাধারণ যোগজীকরণ করা হয় শুধুমাত্র আদি বিন্দু এবং শেষ বিন্দুর মাঝে, অর্থাৎ লিমিট হিসেবে থাকে আদি বিন্দু এবং শেষ বিন্দু, আপার লিমিট এবং লোয়ার লিমিট। কিন্তু লাইন ইন্টিগ্রালে একটা ফাংশনের সমস্ত পথ বরাবরই যোগজীকরণ করা হয় বা ইন্টিগ্রেশন করা হয়। তো ডেফিনিশনটা হচ্ছে এমন, লাইন ইন্টিগ্রেশন হচ্ছে এক বিশেষ ধরনের যোগজীকরণ যা একটি বক্ররেখা বরাবর মাল্টি ভেরিয়েবল, অর্থাৎ অনেকগুলো চলক থাকবে, যেমন এক্স, ওয়াই, জেড, এমন এক বা একাধিক চলক থাকবে, এমন ফাংশনের যোগজীকরণ নির্দেশ করে। যেমন এখানে একটা বক্ররেখা নেওয়া হয়েছে এ এবং বি, এবং এ বি বক্ররেখাকে নির্দেশ করে হচ্ছে একটা ফাংশন এফ আর, এবং এই বক্ররেখার একটা ক্ষুদ্র অংশ ডিআর। ফাংশন এফ এবং ডিআর এই দুইটার রৈখিক যোগজীকরণ বা লাইন ইন্টিগ্রাল হচ্ছে F C F R dot dr, যেখানে এফ আর হচ্ছে একটা ভেক্টর ক্ষেত্র এবং এইটার অনেকগুলো কম্পোনেন্ট থাকতে পারে, এক্স ওয়াই জেড কম্পোনেন্ট থাকতে পারে, এবং ডিআর হচ্ছে একটা ভেক্টর যা বক্ররেখা বরাবর ক্ষুদ্র ভেক্টর সরণকে নির্দেশ করে। আচ্ছা, এবার হচ্ছে লাইন ইন্টিগ্রাল আমরা কোথায় ব্যবহার করতে পারি? যেমন একটি তারের ভর গণনা করার জন্য লাইন ইন্টিগ্রাল ব্যবহার করা যেতে পারে, লাইন ইন্টিগ্রাল ব্যবহার করা যেতে পারে, যেখানে তারের ঘনত্ব একটি ফাংশন হিসেবে দেওয়া থাকে এবং তার বরাবর যোগজীকরণ করতে হয়। ধরে নিচ্ছি এটা একটা তার, এটা একটা তার। এখন এই তারের আমাদের ভর বের করতে হবে, ম্যাস বের করতে হবে। তো এখানে আমাদের কী কী লাগবে? এই তারের যে ঘনত্ব সেটাকে একটা ফাংশন হিসেবে যদি দেওয়া থাকে, যেমন ডিএক্স, এবং এই তারের ক্ষুদ্র অংশ হিসেবে আমরা নেব হচ্ছে ডিআর, সেক্ষেত্রে আমাদের ভর হবে line integral C function dx and dr। এটা
কে?
এই হচ্ছে আমাদের লাইন ইন্টিগ্রাল। কিন্তু সাধারণ যোগজীকরণ বা সাদা অর্ডিনারি ইন্টিগ্রেশন হচ্ছে আদি বিন্দু এবং হচ্ছে শেষ বিন্দুর মাঝে করতে হয়।
দাঁড়ান, সমস্যা কি? ওই লিঙ্কটা খুলে তো অ্যাপটি। আমি খুঁজে পাচ্ছি না, অন করে দেখি।
যেমন এখানে একটা ফাংশন দেওয়া আছে যেটাকে আমরা এফ এক্স দ্বারা নির্দেশ করতেছি এবং এই ফাংশনের আদি বিন্দু হচ্ছে এক্স is equals to 0 এবং শেষ বিন্দু হচ্ছে এক্স is equals to 5।
আমাদের বাহ, ঘুরে নেন।
এখন আমাদেরকে বলা হচ্ছে এই আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে। সেক্ষেত্রে আমরা কি করি, অর্ডিনারি বা সাধারণ যোগজীকরণে integration function of x dx, যেহেতু এটা এক্স অক্ষ বরাবর সরণ হয়, এক্স অক্ষ বরাবর যোগজীকরণ করব, এখান থেকে একটা ক্ষুদ্র অংশ নেব যার মান হচ্ছে ডিএক্স এবং এটা হচ্ছে সেই ডিএক্স, এবং আমরা লিমিট হিসেবে ব্যবহার করব হচ্ছে এক্স is equals to 0 এবং এক্স ইকুয়াল টু হচ্ছে 5। দেখো এখানে শুধু আদি বিন্দু আর হচ্ছে শেষ বিন্দু নেওয়া হয়েছে, কিন্তু লাইন ইন্টিগ্রেশনে আদি বিন্দু নেওয়া হয় না, এই পুরা লাইনটাই নেওয়া হয়, যে লাইনটাকে নির্দেশ করতেছে হচ্ছে আমরা এই যে অক্ষর সি দ্বারা। এই হচ্ছে আমাদের লাইন ইন্টিগ্রেশন বা লাইন ইন্টিগ্রাল, যেটা হচ্ছে স্টোকস থিওরি, ডাইভারজেন্স থিওরি এবং গ্রিনস থিওরি, এই তিনটাতে ব্যবহার করা যায়।